রিজিক শব্দের অর্থ হল জীবন উপকরণ। রিজিকের দায়িত্ব মহান আল্লাহ তাআলার। সূরা হুদ আয়াত ছয়। আল্লাহ প্রদত্ত রিজিক প্রতিটি প্রাণী ভিন্ন ভিন্ন উপায়ে প্রাপ্ত হয়ে থাকে। পৃথিবীতে বিচরণশীল সকল প্রাণীদের মধ্যে একমাত্র মানুষ রিজিক নিয়ে দুশ্চিন্তায় ভোগে। মানুষ আসলেই কি রিজিক নিয়ে দুশ্চিন্তায় ভোগে? মানুষের দুশ্চিন্তা সমাজে সে প্রতিষ্ঠিত হতে পারবে কি না, অন্যের চেয়ে কতটুকু ভালো সে থাকতে পারবে, কতটুকু ক্ষমতা সম্পত্তি অর্জন করতে পারবে, এগুলো নিয়ে দুশ্চিন্তা। একবেলা পেটের খাবারের জন্য এত দুশ্চিন্তার প্রয়োজন হয় না। নিজেকে প্রতিষ্ঠিত দেখতে চাই বলেই এত দুশ্চিন্তা। আর এই রিজিক বলতে মানুষ শুধুমাত্র অর্থ উপার্জনকেই বুঝে থাকে। অর্থ, খাদ্য, জাগতিক সম্পদ রিজিকের সর্বনিম্ন স্তর। রিজিকের সর্বোচ্চ স্তর শারীরিক ও মানসিক সুস্থতা। অর্থ উপার্জন করতে যেয়ে মানুষ সুদ, ঘুষ, চুরি, অবৈধ উপায়ে উপার্জন করে প্রতিষ্ঠিত হতে চায়। আল্লাহ সবাইকে রিজিকের সঠিক অর্থ বোঝার তৌফিক দান করুক এবং সবাই সুস্বাস্থ্যের অধিকারী হোক। এই ভিডিওতে প্রতিটি প্রাণী প্রকৃতি থেকেই খাদ্য সংগ্রহ করছে।
আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।